এই এই আমি মাই বাচ্চাদের কি করবো? আমি মাই বাচ্চাদের কি করবো? আমি এটা কই বিয়া দেবো? আমি এটা রাখতাম না। এই বান্দির বাচ্চা!
এই কুত্তার বাচ্চা, এই তোর কত বড় সাহস, হ্যাঁ? তোর বউর পেটের মধ্যে লাথি মারতে গেছিস, তুই জানোস না তোর বউ পোয়াতি? হ্যাঁ, এখন যদি বাচ্চাটার কিছু হয়ে যেত, যদি একটা মামলা মোকদ্দমা কিছু হয়ে যেত, তখন তুই কি করতি?
আম্মা, তুমি জানো না এই যে একটা খুব
এই কুফা হয় না, কুফা হইছ গিয়া তুই। হ্যাঁ, তুই আর বেজাগায় মারলি কেন? তুই মারবি যখন এই বান্দির বাচ্চার মুখে মার। এই মুখটা দেখা তোরে পাগল বানায় বিয়ে করছে না? হ্যাঁ, এই বান্দির বাচ্চার লিগে আমি তোরে আমার বাইজির লগে আমি বিয়া দিতে পারি নাই। আমি ওর মুখটা সাইপা ধরবো, ওর মুখটার মধ্যে এমন মার মারবি মুখটা থেতলাই ফেলা।
খারাপ দিছে কেন? ধরো।
ধর আরে, ধর।
বাবা, হঠাৎ করে মাথাটা কেমন চক্কর মারলো, বুকটার মধ্যে সেট করে উঠছে। আমার মায়ের শরীরটা বেশি ভালো না, আল্লাহ জানে মায়ের কিছু হয়েছে না।
খালাম্মা, আপনার মেয়ের কি হয়েছে? আপনি কি আপনার মেয়ের দেখতে যান না?
আমার মায়েরটা ছয় মাসের ফুয়াতি।